আপনি কি জানেন কখন পেঁপে খেলে মানুষ অনেক সুন্দর হয়ে যায়? শরীরে কিসের পরিমাণ কমে গেলে জয়েন্টের ব্যথা হয়? নিয়মিত কোন খাবার খেলে কোমরের ব্যথা দূর হয়ে যায়? কিডনি রোগীদের জন্য কোন সবজি অনেক বেশি উপকারী? কোন পাতার রস খেলে পেট ব্যথা এক মিনিটে সেরে যায়? বন্ধুরা, এমন সব অজানা প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তবে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের প্রথম প্রশ্ন, ঘুমানোর আগে কি খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি থাকে না? অপশন শরবত, জল, শসা নাকি দুধ? সঠিক উত্তরটি হলো জল। কোন ফল অ্যালার্জি রোগীদের জন্য মারাত্মক ক্ষতিকর? অপশন কলা, আপেল, খেজুর নাকি কমলা? সঠিক উত্তরটি হলো কলা। পৃথিবীর কোন দেশে বাড়িতে কুকুর পালন করা নিষিদ্ধ? অপশন বাংলাদেশ, জাপান, সৌদি আরব নাকি আইসল্যান্ড? সঠিক উত্তরটি হলো আইসল্যান্ড। সকালে কোন খাবার খেলে মানুষ দ্রুত মোটা হয়ে যায়? অপশন বাদাম, কিশমিশ, দুধ নাকি মধু? সঠিক উত্তরটি হলো কিশমিশ। কোন শাক খেলে মাথার চুল দ্রুত ঘন ও মজবুত হয়? অপশন কলমি শাক, পালং শাক, পুঁই শাক নাকি লাল শাক? সঠিক উত্তরটি হলো পালং শাক। মধুর সাথে কি মিশিয়ে খেলে শ্বাসকষ্ট দ্রুত ভালো হয়ে যায়? অপশন বাদাম, গোলমরিচ, লবণ নাকি কালোজিরা?
সঠিক উত্তরটি হলো গোলমরিচ। কোন খাবার খেলে মাথা ঘোরার সমস্যা দ্রুত সেরে যায়? অপশন কফি, লেবু, চা নাকি আদা? সঠিক উত্তরটি হলো আদা। পেঁপে খেলে শরীরের কোন রোগ দ্রুত নিয়ন্ত্রণে আসে? অপশন অ্যানিমিয়া, হৃদরোগ, ক্যান্সার নাকি ডায়াবেটিস? সঠিক উত্তরটি হলো ডায়াবেটিস। নিয়মিত কোন খাবার খেলে কোমরের ব্যথা দ্রুত দূর হয়ে যায়? অপশন চিনি, রসুন, আদা নাকি লেবু? সঠিক উত্তরটি হলো আদা। কিডনির রোগীদের জন্য কোন সবজি অনেক বেশি উপকারী? অপশন বেগুন, আলু, বাঁধাকপি নাকি ফুলকপি? সঠিক উত্তরটি হলো ফুলকপি। চোখে ঝাপসা দেখা কোন বড় রোগের লক্ষণ? অপশন ডায়াবেটিস, ক্যান্সার, আলসার নাকি হৃদরোগ? সঠিক উত্তরটি হলো ডায়াবেটিস। কিসের গুড় খেলে ত্বকের উজ্জ্বলতা দ্রুত বৃদ্ধি পায়? অপশন তালের গুড়, আখের গুড়, ছোলার গুড় নাকি খেজুরের গুড়? সঠিক উত্তরটি হলো খেজুরের গুড়। কোন পাতার রস খেলে পেট ব্যথা এক মিনিটে সেরে যায়? অপশন লেবু পাতা, তুলসী পাতা, ধনে পাতা নাকি পুদিনা পাতা? সঠিক উত্তরটি হলো পুদিনা পাতা। পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি সমুদ্র সৈকত রয়েছে? অপশন বাংলাদেশ, ভারত, অস্ট্রেলিয়া নাকি কানাডা? সঠিক উত্তরটি হলো কানাডা। শরীরে কিসের পরিমাণ কমে গেলে জয়েন্টের ব্যথা হয়? অপশন পটাশিয়াম, ভিটামিন, আয়রন নাকি ক্যালসিয়াম?
সঠিক উত্তরটি হলো ক্যালসিয়াম। কোন খাবার বাতের ব্যথার জন্য ঔষধের মতো কাজ করে? অপশন রসুন, কালোজিরা, মধু নাকি কাঁচা পেঁয়াজ? সঠিক উত্তরটি হলো রসুন। কোন সবজি শরীরের হাড়কে মজবুত করতে সাহায্য করে? অপশন ঢ্যাঁড়স, গাজর, বাঁধাকপি নাকি শসা? সঠিক উত্তরটি হলো বাঁধাকপি। কোন জিনিসটি কখনো খাওয়া যায় না, শুধু দেখা যায়? অপশন জল, দুধ, ফল নাকি ছবি? বন্ধুরা, সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। অতিরিক্ত কোন সবজি খেলে কিডনিতে পাথর হয়? অপশন ঢ্যাঁড়স, লাউ, গাজর নাকি আলু? সঠিক উত্তরটি হলো আলু। হতাশাগ্রস্ত মানুষের শরীরের কোন অঙ্গ ধীরে ধীরে নষ্ট হয়ে যায়? অপশন ফুসফুস, কিডনি, লিভার নাকি পাকস্থলী? সঠিক উত্তরটি হলো ফুসফুস। কোন সবজি কাঁচা খেলে শরীরের ক্যালসিয়াম দ্রুত বাড়ে? অপশন ঢ্যাঁড়স, শসা, গাজর নাকি টমেটো? সঠিক উত্তরটি হলো ঢ্যাঁড়স। কোন ভিটামিনযুক্ত খাবার খেলে শরীরের রক্ত পরিষ্কার হয়? Option vitamin A, vitamin C, vitamin B নাকি ভিটামিন ডি? সঠিক উত্তরটি হলো ভিটামিন সি। কখন পেঁপে খেলে মানুষ দ্রুত সুন্দর হয়ে যায়? অপশন রাতে, বিকেলে, দুপুরে নাকি সকালে? সঠিক উত্তরটি হলো সকালে। খালি পেটে কালোজিরা খেলে কোন মারাত্মক রোগ সেরে যায়? অপশন হৃদরোগ, ডায়াবেটিস, হাঁপানি নাকি ক্যান্সার?
সঠিক উত্তরটি হলো ডায়াবেটিস। ডায়াবেটিস রোগীদের জন্য কোন ডাল ঔষধের মতো কাজ করে? অপশন মুগ ডাল, খেসারির ডাল, ছোলার ডাল নাকি মসুর ডাল? সঠিক উত্তরটি হলো মুগ ডাল। নিয়মিত কোন খাবার খেলে চোখের দৃষ্টিশক্তি ভালো থাকে? অপশন পুঁটি মাছ, কচু শাক, ডিমের কুসুম নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হলো সবগুলোই।